আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা চলে আসলাম সেই সফল ব্যক্তি রাজবাড়ী জেলা পাংশা উপজেলা দশা ইউনিয়নের রব্বান সর্দার রব্বান ভাই। তো আজ আমরা আসলাম তার কলার বাগানে। তো আজকে আপনাদের দেখাবো তার কলার বাগানগুলো, আমাদের সাথে আসুন। ভাই, এটা কি কলা,
এটা হচ্ছে গিয়ে সবরি কলা, এটা এই দেশাল সবরি বলে।
কি জাত এটা? দেশাল সবরি। তো অনেক বড় সাইজ হয়েছে,
হ্যাঁ, মোটামুটি আল্লাহ পাক দিয়েছে।
প্রচুর প্রত্যেক গাছেই তো কলা আসছে। চলেন আমরা সামনের দিকে যাই।
হ্যাঁ, প্রত্যেকটা কলা আছে,
প্রিয় দর্শক আসেন, দেখেন যে আসলেই মানে একজন সফল ব্যক্তি, আসলে একজন সফল ব্যক্তি, তার পরিশ্রমের
প্রচুর কলা। এই যে প্রত্যেকটি জায়গায় আপনার এখানে 2 বিঘা জমি আছে এই কলার বাগানে, 2 বিঘার উপর কলা।
2 বিঘাতে কলা। আপনি কি এ পর্যন্ত এখান থেকে কোনো কলা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক কলা বিক্রি করেছি এখান থেকে।
এ পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
আপনার প্রায় আমি লাখখানেক টাকার কলা বিক্রি করে ফেলাইছি।
আলহামদুলিল্লাহ, 2 বিঘা জমিতে কলা চাষ করে 1 লক্ষ টাকা বিক্রি করছে। আর আপনাদের দেখাচ্ছি, আসেন ভাই আসেন, আপনাদের দেখাচ্ছি প্রত্যেক গাছে একটা করে কাপ বেরোইছে। প্রিয় দর্শক, মানে বর্তমান যে কলা ভাইয়ের প্রস্তুত হয়ে আছে, যদি ভাই যে কোনো মুহূর্তে যদি ভাই কলা কাটে, মিনিমাম 1,60,70,000 টাকার কলা বিক্রি করতে পারবে। হ্যাঁ, কলাগুলো ভালো করে দেখেন, প্রত্যেকটি গাছে কলা আছে, আপনারা দেখেন, আসেন দেখেন প্রত্যেকটি গাছে,
প্রত্যেকটি জায়গায় কলা আছে, এই দেখেন কলা আছে, এই যে প্রত্যেকটি জায়গায় কলা।
প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি গাছে কলা। তো ভাই আসলেই আপনি একজন মানে সফল একজন ব্যক্তি, আপনি আবারও প্রমাণ করলেন। তো আপনার এই দেখেন প্রিয় দর্শক, আসলে প্রচুর পরিমাণ বড় বড় কলা, অনেক বড় কলা।
আপনার এই কলাটা এখনো প্রায় 15 দিন পরে কাটবো।
তো 15 দিন পরে যদি এই কলাটা কাটে, তাহলে আপনার হলে আরো বড় কলা হবে। আপনাদের যদি আপনি কি কলা কি একবারে পাইকারি বিক্রি করে দেন, না কোনো যদি দোকানদার বা কোনো আপনার কলার যদি আড়তের যদি কোনো লোক আসে তাদের কাছেও বিক্রি করেন?
আপনি যে যেভাবে আসে সেইভাবে আমি সাপ্লাই করে দিই।
প্রিয় দর্শক, যদি আপনাদের কলা কেনার যদি প্রয়োজন থাকে, আপনারা এই ভিডিও যে যেখান থেকেই দেখেন, যদি আপনাদের যদি কলা লাগে, এখানে প্রচুর কলা আছে, মিনিমাম আপনার আরো এই বাগান থেকে আরো 1 বছর কলা বিক্রি করতে পারবে। আপনারা এসে দেখেন, কলা লাগলে পরে আপনারা এখানে চলে আসবেন। এটা রাজবাড়ী জেলা পাংশা উপজেলা যশা ইউনিয়নে রব্বান সর্দারের কলার বাগান। প্রিয় দর্শক দেখেন, আসলে এটা তো অনেক বড় কলা, এতবার প্রিয় দর্শক কি দেখাবো আপনাদের, দেখেন তো অনেক বড় কলা, অনেক বড় কলা। আমি তো এতবার কলা তো আমার লাইফে আমি দেখি নাই কখনো। ওরে মা, এটা তো অনেক বড় কলা, সবরি কলা এত বড় হয়
আমার এর আগে যেগুলা বিক্রি করছি এর চেয়েও বড় আসছে।
কি বলে, প্রচুর কলা।
হ্যাঁ, এবার আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ কম, মোটামুটি আল্লাহ পাক দিচ্ছে।
দেখেন ওই যে সামনে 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 আর একটা দেখা যাচ্ছে।
এই যে অনেক মোটামুটি কলার সাইজও ভালো, মোটামুটি এবার প্রাকৃতিক দুর্যোগও কম, আল্লাহ পাক মোটামুটি অনেকটাই করেছে।
নাই না, আমি তো আপনার বাগানে এসে ফার্স্টে দেখলাম যে যেহেতু আপনার কিছুদিন আগে হালকা ঝোড়ো এবং হালকা বৃষ্টি হয়েছে, যে আপনার বাগানে তেমন একটা আল্লাহ তাআলা ক্ষতি করে নাই। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। প্রিয় দর্শক দেখেন তার বাগানটা ইতিমধ্যে খুবই সুন্দরই আছে, এখন পর্যন্ত সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখেন তো আপনি যে একজন সফল একজন উদ্যোক্তা, এটা আমি আপনাকে স্যালুট জানাই ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সফল একজন উদ্যোক্তা। আমি আমাদের যুব সমাজকে বলবো যে ভাইয়ের রব্বান ভাইয়ের যে উদ্যোগ আপনারা দেখেন যে আজকে সে সফল একজন মানুষ।